হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। তো এই যে আমি এখন দেখতে পাচ্ছ সবে স্নান টান করে এলাম, আর আজকে একটু বাজারে যাব। চলো একটু রেডি হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখতেই পাচ্ছ আমি সোনার দোকান চলে এসেছি প্রথমেই। তো এখানে এই শাখা শাখা বাঁধানোগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে ডিজাইনগুলো। তো তারপরে এই পলাগুলো দেখছিলাম। তো আমরা সোনার দোকানে কি নেব দেখো, শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে এখানে জগন্নাথ ঠাকুর দেখ, জগন্নাথ ঠাকুরটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এখানে রূপোর ব্রেসলেট গুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে রূপোর বাটি, অনেক কিছু ছিল দোকানে। আর এই যে এখানে যে ছোট্ট ছোট্ট লকেট গুলো দেখছো, এগুলো কিন্তু সব রূপোর। এখানে গণেশের ছিল, গোপাল ঠাকুর ছিল, মহাদেব ছিল, হনুমানজি ছিল, এখন অনেক কিছু ছিল এখানে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার অনেকক্ষণ আগে কথা হয়েছিল, মানে কথা হয়েছিল দুপুরবেলা তোমাদের সঙ্গে আমার কথা হয়েছিল। তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তো আমরা তখন তো আমি তোমাদেরকে বলেছিলাম যে বাজারে যাচ্ছি। তো আমি আর মা বাজারে গিয়েছিলাম একটু। তো মা আমাকে জন্মদিনে কিচ্ছু গিফট করেনি, তো আজকে একটা জিনিস গিফট করলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরী থেকে আমরা কি কি শপিং করেছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো কি কি গিফট করলো, কি গিফট করলো আমাকে। এই যে প্রথমেই দেখাইছি দেখাচ্ছি তোমাদেরকে এই জগন্নাথ ঠাকুর, এটা দেখা যাচ্ছে কেমন হয়েছে তোমরা সবাই জানাবে কিন্তু। আমার তো খুবই সুন্দর লেগেছে ঠাকুরটা। চলো তারপর আসছে আমার হাজবেন্ডের একটা গেঞ্জি কিনেছি, তো চলো দেখাচ্ছি। এই যে ঠিক আছে, পুরী বিচ। তো নেক্সট আরো গিফট কিনেছিলাম, তো সবাইকে সবার গিফটটা দেওয়া হয়ে গেছে, তো তাদেরগুলো তো আর দেখাতে পারলাম না তোমাদেরকে। তো চলো এগুলোই দেখো। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য শাখা।
আর এই যে দুটো কানে আমার জন্য। আর এই যে একটা হার কিনেছি আমার জন্য, এটা আমি কিনিনি, এটা আমার কাকিমা গেছিল আমার সঙ্গে, তো কাকিমা আমাকে গিফট করেছে। এই যে কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। আর এই যে এই হারের সঙ্গে একটা ইয়াররিংসও আছে, এই যে ইয়াররিংসটা খুব ছোট কিন্তু সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে এইগুলো দুটো কিনেছি, দাঁড়াও বের করি তোমাদের দেখাচ্ছি। এই যে দরজার সাইডে যে যেগুলো লাগায়, এইগুলো এগুলো কিসের কিসের আমি ঠিক জানি না, তবে খুব সুন্দর ঝিনুক, এগুলো সব ঝিনুকে, খুব সুন্দর দেখতে, অনেকটা লম্বা।
ঝিনুক। হুম।
এই যে দেখো দুটো নিয়েছি দুই দিকে। তো যখন টানাবো তখন তো তোমরা দেখতেই পারবে। চলো এগুলো রাখা যায়। আর আজকে মা আমাকে কি গিফট করলো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা হনুমানজির লকেট, আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে আমার খুবই সুন্দর লেগেছে এটা। মা আমাকে জন্মদিনে কিছু গিফট করেনি, তাই এটা আমাকে গিফট করলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবে।